আরে তুই শুটকি খাওয়া শিখলি কবে থেকে?
আর বলো না মা, সাগরটা ক্যাম্পাসে শুটকি খেয়ে খেয়ে অভ্যাস করে ফেলেছে, তাই সাগরের জন্য একটু রান্না শিখছি। ভালো হয়েছে বলো? শ্বশুর বাড়ি গিয়ে আর কষ্ট করতে হবে না, একটু প্র্যাকটিস করে নিচ্ছি।
আচ্ছা লেন্সা, মায়ের সামনে বয়ফ্রেন্ডের নাম এরকম বারবার বলতে তোর লজ্জা লাগে না?
সরি ম্যাম, একদম লাগে। প্যার কিয়া তো ডরনা ক্যা, कोई चोरी नहीं किया ना।
নির্লজ্জ বেহায়া।
নাও হা করো।
কি হলো, তাকাইছো কেন?
তোমাকে নিয়ে না আর পারি না, তুমি বলবা না কেমন হইছে?
ও সুপার সুপার, তোমার রান্না সবসময় দারুণ হয়। এখন আবার কি করলাম?
তুমি খাচ্ছ, তুমি আমাকে একটু খাওয়াই দিবা না? আমাকে খাওয়ায় দাও। হয়তো পারো না। হুম, আমি পারি।
তুমিও পারো না। হুম।
তোমার বাইক বের কর।
বাইক বের করা মানে? তুমি গাড়িতে যাবো না?
না, গাড়ি বাসায় পাঠাইছি। তোমাকে জড়িয়ে ধরে বাতাস খেতে খেতে যাও।
আচ্ছা তাহলে একটু বসো, আমি জাস্ট একটু শার্টটা চেঞ্জ।
ও মা, শার্ট কেন চেঞ্জ করবা?
সারাদিন পরাছিলাম শার্টটা, তোমার সাথে বেরোবো একটা ব্যাপার আছে না।
যত সব ঢং।
তুমি একটু বসো, আমি আসছি।
ওকে।
লেন্সা, লেন্সা, হাই লেন্সা, ওঠো, আমি বাসায় চলে আসছি। ওঠো,
আমার না যেতে ইচ্ছা হচ্ছে না, মনে হচ্ছে এখানে তোমার সাথে থেকে যাই।
বাসার লোকজন দেখবে, ওঠো।
কবে তোমার সাথে তোমার বুকে মাথা রেখে ঘুমাবো?
লেন্সা, অনেক রাত হয়েছে।